এখনই কিন্তু বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কয়েকদিন পরেই কিন্তু আর কাঁচা আম থাকবে না, কাঁচা আম কিন্তু সব পেকে যাবে। আর তাই কাঁচা আম থাকতেই চটপট করে তৈরি করে নিন এরকম মজাদার টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা আমি কিভাবে তৈরি করেছি দেখতে হলে সাথেই থাকুন। এর জন্য এখানে আমি কিছু আম নিয়েছি। আমগুলো কিন্তু আমি একটু বড় সাইজের নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজেরই আম নিয়ে নিতে পারেন। এবার এই আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আমের মধ্যে খোসা ছাড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমের মধ্যে কোনো সবুজ অংশ না থাকে। আমের মধ্যে যদি সবুজ অংশটা থেকে যায় তাহলে কিন্তু পরে আমগুলো কালো কালো দেখা যায়, সেটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি আচার তৈরির জন্য সবগুলো আম এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি কেটে দেখাচ্ছি এই আচারটা তৈরি করার জন্য আমগুলোকে কিভাবে কেটে নিতে হবে। আমি একটি নাইফ দিয়ে আমগুলোকে কেটে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। তবে আমগুলো যদি একটু শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু একটু সাবধানতার সঙ্গেই কিন্তু আমগুলো কাটতে হবে যেন হাত কেটে না যায়। প্রথমেই আমি আমগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। এবার আমের ভেতরে যে বিচিটা আছে সেই বিচিটাকে কিন্তু ফেলে দিতে হবে। বিচিটা ফেলে দেওয়ার পর এবার এই আমগুলোকে আমি আরও একটি করে টুকরো করে নিচ্ছি। এবার একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কতটুকু মোটা করেছি। তবে আপনারা চাইলে কিন্তু আরও ছোট কিংবা আরও বড় করেও কেটে নিতে পারেন, এতে করে কিন্তু কোনো সমস্যা হবে না। আমগুলোকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি, এখানে আমি আর কোনো টুকরো করব না। আমগুলো কাটা হয়ে গিয়েছে, এবার একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো আমি কিন্তু কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে এই আমের মাঝখান থেকে কিন্তু আরও একটি করে টুকরো করে দিতে পারেন। তবে আমি আর টুকরো করছি না, এভাবেই আচারটাকে তৈরি করে নিচ্ছি। এবার আচারের জন্য কিছু মশলা তৈরি করে নেব। এর জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মৌরি, এক চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো মরিচ দিয়েছি চার পাঁচটি। এবার চুলার আঁচটা লোতে রেখে এই মশলাগুলোকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে এই মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর এই আচারটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু সরিষার তেলটাই ইউজ করতে হবে। এবার এখানে একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দারুচিনি তিন টুকরা, এলাচ দিয়ে দিচ্ছি চারটি। এলাচগুলোকে অবশ্যই মুখটা ফাটিয়ে দিতে হবে। শুকনা মরিচ দিয়ে দিচ্ছি তিনটি। এবার এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঠিক যখন মশলা থেকে একটু ফ্লেভার বের হবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আম। আম দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার বাকি আমগুলোকেও দিয়ে দিলাম।
বাকি সবগুলো আম দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই হিটেই রাখতে হবে। এবার এখানে দিয়ে দিলাম চিনি। আর এখানে আমি দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনিটা আরও কম বেশি করেও দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে এখানে দেড় কাপ চিনি যথেষ্ট। চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু আম থেকে পানি ছেড়ে দেবে, আর এই পানিতেই আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। অবশ্যই কিন্তু এই বিট লবণটা দিয়ে দিবেন, এতে কিন্তু এই আচারের টেস্টটা আরও হাজার গুণ বেড়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আম থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এবার আর নাড়াচাড়া করব না, এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আম থেকে কিন্তু অনেকটাই পানি উঠে গেছে আর আমগুলো কিন্তু সিদ্ধ হতেও শুরু করেছে। আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এবার অনবরত নাড়তে থাকবো। আর এভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু এই পানিটা একেবারে শুকিয়ে যাবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলা। এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি, বাকিটা পরে দিয়ে দিব। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার খুব ভালো করে নেড়েচেড়ে এই মশলাগুলোকে আমের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আমগুলো কিন্তু গলতে শুরু করেছে আর এই আমগুলো কিন্তু একদম গলে যাবে। আর এই আচারটায় আমগুলো কিন্তু আস্ত রাখা যাবে না, এগুলো নাড়াচাড়া করতে করতে আমগুলোকে একেবারে গলিয়ে ফেলতে হবে, তাহলেই কিন্তু এই আচারটা খেতে ভীষণই ভালো লাগবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আম থেকে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। এবার এখানে বাকি মশলাগুলোকে দিয়ে দিয়েছি। বাকি মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমটা শক্ত হয়ে আসবে ততক্ষণ আমরা কিন্তু এভাবে নাড়তেই থাকবো, তাহলেই কিন্তু এই আচারটা খেতে ভীষণই ভালো লাগবে। এই আচারটা আমার মা তৈরি করতেন। আমার মায়ের হাতের এই আচারটা খেতে এত বেশি ভালো লাগে যে আজকে ভাবলাম আমার মায়ের হাতের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই আচারটা যে একবার খেয়েছে সে কিন্তু এর স্বাদ আর কখনোই ভুলতে পারবেন না। এটা এতটাই মজার আর এতটাই টেস্টি, একবার হলেও এই আচারটা তৈরি করে খেয়ে দেখবেন। আচারটা কিন্তু হয়ে গিয়েছে। যখন দেখবেন আচারটা প্যান থেকে ছেড়ে দিচ্ছে, প্যানে আর লেগে যাচ্ছে না, তখনই বুঝতে হবে আচারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আচারটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
এই আচারের মধ্যে কিন্তু বিন্দু পরিমাণও পানির কোনো অংশ নেই, সেজন্য এই আচারের মধ্যে ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিনেগার ছাড়া এই আচারটাই এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।